শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, বাজে এখন সকাল 6:30। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটতে আসলাম বাইরের দিকে, আর তোমাদের সঙ্গেও বাইরের প্রকৃতিটা একটু শেয়ার করতে আসলাম। বেশ কয়েকদিন আগে আমি লেবু গাছের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কত ফুল ধরেছিল, আর আজ দেখো গাছটা পুরো লেবুতে ভরে গেছে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর সকাল সকাল দেখো মাঠের দূরের দিকে একটু কুয়াশা কুয়াশা লাগছে, হালকা ঠান্ডা ঠান্ডা মতো আছে, সেই কারণেই এই 7টা 7:30 বাজতে বাজতেই এই সুন্দর ওয়েদারটা একদম বিতিকিচ্ছিরি রোদে পরিণত হয়ে যায়। তো আমার এই ধান জমি দেখানো নিয়ে এক দাদা ভাই বেশ সুন্দর একটা কমেন্ট করেছিল, বেশ বড় সড়ো, যদিও কমেন্টটা আমার মনে নেই, তবে উনি বলেছিলেন এই শেষ না হওয়া দিগন্তে মানে থেকে যাওয়ার ওনার ইচ্ছা, তো অবশ্যই আমারও সেরকমই মনে হয়। তো যাকে চলো সকাল সকাল উঠে এবার ঘরে গিয়ে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বাসি কাজকর্ম সেরে নিয়ে এদিকে গ্যাসটা মুছতে শুরু করে দিয়েছি। আজ আবার নিরামিষ করতে হবে বাড়িতে। এমনিতেও তো মঙ্গলবারে প্রায় নিরামিষ হয়, তবে প্রত্যেক মঙ্গলবারে না নিরামিষ করাটা হয়ে ওঠে না, আর আজকে বাধ্যতামূলক করতেই হবে। প্রথমত স্কুলটা তো ছুটি আছেই, সেই কারণে হাতে অনেকটা সময় আছে, যার জন্যই মোচা কোচাগুলো আজকে সেরে নেবো। আর বাধ্যতামূলক কেন বললাম সেটা হচ্ছে আজকে না একটা বিশাল পুজো আছে, মা নিদয়া কালী মাতার পুজো। তো সেটার স্থানটা হচ্ছে আমাদের বালুরঘাট ময়ামারিতে, তোমরা অনেকেই হয়তো চিনবে যারা বালুরঘাট থেকে দেখছো। আর গত বছর আমি তোমাদের সঙ্গে ভ্লগে শেয়ার করেছিলাম যে আমার শ্বশুরমশাইয়ের মামার বাড়িতে পুজো, তো সেখানেই ভোগ টোগ দেওয়া হয় আর কি, আমরা মানি যেটা মন থেকে বিশ্বাস করি, যেহেতু নিজেদেরই পুজো হচ্ছে, তো সেই কারণেই একটু নিয়ম টিয়ম না মানলে কি আর হয় বলো তো। তো সেই কারণেই ভালো করে গ্যাস ট্যাস মুছে দুই ঘর বারান্দা ভালো করে মুছে নিচ্ছি। এমনিতেও তো আবার কাল থেকে স্কুলটা শুরু হয়ে যাবে, তখন আর সময় পাবো না, যার কারণেই এখন ভালোভাবে মুছে কুছে নিলাম। নিয়ে কিছু জামা কাপড় চোপড় আছে সেগুলোও ধোবো, ধুয়ে দেয় তারপরে রান্নাবান্না করব। সন্ধ্যাবেলায় আবার হয়তো ভোগ দিতে যেতেও পারি, আমরা না গেলেও বাবা তো যাবেই যাবে, কারণ বাবার মামার বাড়ি পুজো বলে কথা, তো সেই কারণেই। আর পিকলু ওদিকে ওই ঘরে পড়ছে, ওর দিদিমণি চলে এসেছে, ও পড়তে বসেছে এখন। ওরও আজকে স্কুলটা ছুটি, পড়াশোনা করে নিই, ওরও আর তাড়াহুড়ো নেই। তো যাকে চলো ঘর বারান্দাগুলো মুছে নিই, নিয়ে তারপরে কাপড় চোপড়গুলো আমি ধোয়াধায়ি করে নেব।
হয়ে গেছে জামা কাপড় ধোয়া। ভেবেছিলাম অল্প কটা হবে, কিন্তু এই ঘর ওই ঘর খুঁজে খাজে বের করতে করতে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে জানো তো। আর এই যে এই শাড়িটা কিছুদিন আগে ওই যে বারুণী স্নান হলো, বারুণী স্নান, তো সেটা পরে আমি নদীতে স্নান করতে গেছিলাম। তো নদী থেকে ধুয়ে ধায়ে এনেছি, আর নদীতে তো এখন জল অল্প, ধুয়ে এনে শুকানোর পরে দেখছি শাড়িটা একদম ওই কাদা ভরেছে, বালি টালি একাকার, মানে ভিড়ের মধ্যে ধোয়াধাই করেছি তো ভালো ধোয়া হয়নি কো, যার কারণে আবারও আজকে ধুয়ে দিলাম। আর এই যে দেখো কতগুলো জামা কাপড় কেচে ফেলেছি আমি। ভাবছিলাম যখনই ভাবি যে অল্প হবে, কিন্তু না। আর এদিকে রোদটা দেখো কি মারাত্মক রোদ উঠেছে, সকালবেলায় মনেই হচ্ছিল না যে এত রোদ উঠবে, খুব বেশি বেলাও কিন্তু হয়নি। তো যাকগে নিচে এসে একেবারে স্নান টান করে নিয়ে তারপরে রান্না বসিয়েছিলাম, যেহেতু নিরামিষ রান্না করব। ওদিকে ভাত হচ্ছে, আর প্রেশারের মধ্যে মুগের ডাল সেদ্ধ দিয়েছি, আর করব হচ্ছে সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে একটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, চলো এবার ভাত টাতগুলো নামাই, নামিয়ে তরকারিটা কমপ্লিট করে নিই। আর এদিকে রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট। আর এই যে দেখো একটু আলুর পাঁপড় করেছিলাম এর আগের ব্লগে দেখলে, সেটাই আজকে প্রথমবার ভাজলাম, নিয়ে বরের জন্য থালাটা সাজিয়ে নিলাম সুন্দর করে। একটু শসা কেটে দিলাম, ঝুরঝুরে আলুর পাঁপড় ভাজা, সজনে ডাঁটার চচ্চড়ি, ডাল, লেবু দিয়ে ভাত। আর আজকাল দেখি থালাটা সাজিয়ে দিলে বেশ খুশি হয় জানো তো।
নিরামিষ
বাস বাস, আর কি লাগে, আর কি লাগে, এতটা এক্সপেক্ট করিনি আমি ভাই, সত্যি।
জমে যাবে।
ও ভাই সাহ।
মুখের হাসিটা দেখলে একটুখানি যত্ন করে গুছিয়ে দিলে না বেশ খুশি হয়। সব সময় তো সময় হয়ে ওঠে না, ছেঁড়া বেড়া করে দিয়ে দিই। তো ওর না একটা স্বভাব আছে, মানে যেদিন বাড়িতে নিরামিষ হয় বা মাছ মাংস কেনা হয় না, সেদিন দুবার তিনবার করে ফোন করে শুনবে, মানে খেতে আসার আগে যে কি রান্না করলে। তো আজকে আমি ওকে বলেছি যে সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে ঝোল করেছি। তো ও মানে মুখটা একটু বেজার মতো করেছিল। আর একটা জিনিস আছে না, ওর ভারী হুটকানো স্বভাব, মানে আমি যদি না বলি তো আবার ঢাকনা খুলে দেখবে যে কি রান্না করেছি। তো আজকে আর দেখেনি, যার জন্য ভাবলাম চলো ওকে সারপ্রাইজটা দেওয়া যাক। তো যাকগে এদিকে পিকলুকে আবার বললাম যে একটু ভাত নিয়ে আয়, আমি বেড়ে রেখেছিলাম, ও শুধু থালাটা এনে দিল। কারণ বাটিটা মানে যেই বাটিটায় ভাতটা সাজায় সেটা তো ছোট্ট একটু, অতগুলো ভাত ওতে ধরে না, যার জন্য এক্সট্রা করে ভাতটা এনে দিলাম।
কোন হাতে কোনটা ধরবো কিছু বুঝতে পারছি না। চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, পিকলুকে ওর বাবা নিয়ে চলে গেল। এখন আমি এই যে টুকটুক করে হেঁটে হেঁটে যাই রোদের মধ্যে, শোলা নিলাম, কাজ করবে। ভালো লাগে না আর এত রোদ রোদে হেঁটে যেতে, উপায় নেই, যেতেই হবে, কি করবো চলো।
কোন হাতে কোনটা ধরবো, ফোনটা ব্যাগে ভরি, এই হাতে শোলা এই হাতে ছাতা, ওটাই ভালো।
বন্ধুরা বাজে এখন বিকেল 3:30, আর অনেকক্ষণ আগেই দোকান থেকে চলে এসেছি। এসে ওই যে দেখো পিকলুকে ঘুম পাড়িয়ে দিলাম। আমি একটু ঘুমানোর চেষ্টা করলাম কিন্তু ঘুম আসছে না জানো তো, মানে বেলা চলে গেছে তো ঘুমানোর ইয়েটা চলে গেছে। তো ফোন দেখছিলাম, কিছু এডিটিং বাকি ছিল করছিলাম। তো তারপরে যে আজকে আমি মানে আগের দিনের একটা ব্লগ আপলোডও করেছিলাম ঈদের দিনের, তো সেই মানে ব্লগের কমেন্টগুলো চেক করতে করতে একটা দারুণ জিনিস আমার চোখে পড়লো। তো সেটা দেখে না আমার মানে একটু হাসিই পেলো, বেশ মজার জিনিস। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেটা শেয়ার করার জন্য আমি এখন ওপরে যাচ্ছি, কারণ ছাদে যাবো না, সিঁড়ি ঘরেই বসবো। প্রচুর রোদ, দেখবে দাঁড়াও খালি খুলি, এই যে দেখো, ইরে বাবা কাপড়গুলো একেবারে মানে জ্বলে যাচ্ছে। এখন আর তুলবো না, একটু পরে তুলবো। এখন এখানেই বসবো আমি, খুলেই বসি গেটটা, আলো আসবে আর হাওয়া বাতাসটাও আসবে। তো ভাবলাম চলো এখানে এসেই গল্পটা করি, কারণ ভিতরে তো পিকলু ঘুমাচ্ছে, ও আবার উঠে যাবে না হলে আমার কথা শুনে। তো বুঝতে পারছি না কোথায় থেকে শুরু করব। উফ এত সুন্দর হাওয়া আসছে, দরজাটা খুলে দিলাম তো দেখো হাওয়ায় জামা কাপড়গুলো একবার উড়ে উড়ে যাচ্ছে। রোদ হোক, হাওয়াটা কিন্তু ভালো লাগছে। তো যাকে যে কথাটাই আসি, যেটা বলার জন্য আসলাম, আমি বুঝে উঠতে পারছি না আমি কোথায় থেকে শুরু করব। মানে এটাকে আমি নেগেটিভলি নেব না পজিটিভভাবে নেব বুঝতে পারছি না, তোমরা আমাকে একটু হেল্প করো। তো ব্যাপারটা হচ্ছে, আমি লাস্ট যে মানে ব্লগটা আপলোড করেছি সেই ভিডিওর কমেন্টগুলো চেক করতে করতে একটা পুরোনো ভিডিওর কমেন্ট চোখে পড়লো, মানে রিসেন্ট কমেন্টটা আজকে সকালেই হয়তো করেছে 9টা 10টার দিকে। তো তারপরে তো আমার আর ফোনটা চেক করা হয়নি, দোকানে গেছিলাম, কাজ করছিলাম। তো এই পিকলুকে ঘুম পাড়ানোর পরে ফোনটা দেখতে দেখতে কমেন্টটা চোখে পড়লো। আমি একা একাই হেসে উঠেছি জানো তো, মানে কথাটা এমনভাবে লিখেছে। তো কথাটা হচ্ছে যে তোমার মতো হতভাগা এই পৃথিবীতে আর কেউ নেই। এই কথাটা তো আমি শুনতে শুনতে মানে বোর হয়ে গেছি বলতে পারো, কান পেকে গেছে। হ্যাঁ, আমার মতো হতভাগা আর কেউ নেই। আমি হতভাগা হওয়ার কারণটা হলো আমি হিন্দু ছেলেকে বিয়ে করেছি, মুসলিম থেকে আমি হিন্দু হয়েছি, এই জন্যই আমি হতভাগা হয়ে গেছি। তো এটা আমি জাহান্নামে যাব, আমাকে আগুনে পোড়াবে, এই সমস্ত ভরে আছে। তো ব্যাপারটা হলো যে তুমি হিন্দু ছেলেকে বিয়ে করে নিজের কপাল নিজে পুড়িয়েছো, তোমার মতো হতভাগা এই পৃথিবীতে আর একটাও নেই। তুমি কি সম্পদ হারালে, তুমি হচ্ছে এত আনন্দের দিনটা হারিয়ে ফেললে, এত সুন্দর একটা উৎসব হারিয়ে ফেললে। তো এইভাবে কথাগুলো আর কি প্রচুর বড় ছিল কমেন্টটা, তো আমি যেটা বুঝতে পারলাম তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করবো। তো মানে উনি মানে যে কমেন্টটা করেছে তিনি বলতে চেয়েছেন যে আমার মনে হলো ঈদ উপলক্ষে কথাটা বলেছে যে এত সুন্দর একটা উৎসব তুমি হারিয়ে ফেললে, এত সুন্দর একটা দিন তুমি হারিয়ে ফেললে, তোমার কপাল পোড়া ছাই। তো
তো তার উদ্দেশ্যেই আমি বলছি যে দেখো, এই যে বলছো যে আমি ঈদটা পালন করতে পারলাম না, ঈদের দিনটা হারিয়ে ফেললাম, হ্যাঁ, আমি মানছি আমার আফসোস হয়, না হওয়া নয়, যেহেতু ছোটোবেলা থেকে এত আনন্দ করে এসেছি ওই দিনটায়, ওটার জন্য একটা আফসোস হয়, মনের মধ্যে কষ্ট হয়। তার মানে এই নয় যে আমি সারা বছর সেই দুঃখটা মনের মধ্যে পুষে রাখি। ওই দুঃখটা কখন হয় না, দিনের দিন হয়, রাত পার হয়ে গেলে কিন্তু পরের দিন আমার ওই জিনিসটার কথা মনেও থাকে না। তার কারণটা কথাতেই আছে, বাঙালির 12 মাসে 13 পার্বণ। তার প্রমাণ তো সকলেই রয়েছে, আমি নিজেও রয়েছি। কারণ বাঙালির আমার মনে হয় 13 পার্বণ নয়, বাঙালির 12 মাসে 26টা পার্বণও হয়ে যায় আমাদের এখানে। তো কিভাবে সেটা তোমাদেরকে বুঝিয়ে বলি। এই যে দেখো, আমাদের এখানে জায়গায় জায়গায় এত মানে বড় বড় মন্দির রয়েছে, হ্যাঁ, বাৎসরিক পুজোগুলো হয়, তো এটা ওটা, তারপরে প্রত্যেক মাসে মাসে তো একটা করে সংক্রান্তি আসে। আমার নিজস্ব বাড়ির কতগুলো আমার পুজো হয়, গোপাল পুজো, লক্ষ্মী পুজো, শিবরাত্রি, তারপরে সত্যনারায়ণের পুজো, বাট ঠাকুরের পুজো, আবার দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, এগুলো তো রয়েইছে। তো এই এত এত পার্বণ, এত আচার অনুষ্ঠান, এত উৎসব আমি পালন করি, তো এই একটা দিন আমার না পালন করলেও না আমার কিছু যায় আসে না, বা আমার সেটা মনেও থাকে না, বুঝলে তো। তো আমি দুঃখ প্রকাশ করেছি, না করা নয়। তবে এই যে বললে যে এত সুন্দর দিনটা তুমি হারিয়ে ফেললে, নিজের কপাল নিজে পোড়ালে, এত সুন্দর দিনটা তুমি পালন করতে পারছো না। আরে ভাই, একটা দিন পালন করতে পারছি না তো কি হয়েছে, আমি সারা বছর আনন্দ করে যাই, তোমরা জানোই তো সেটা। এই দেখো, বিগত কিছুদিন আগেই মেলা থেকে ঘুরে এলাম, আবার আজকেই রয়েছে আমার মানে নিজস্ব শ্বশুরমশাইয়ের মামার বাড়ি, মানে আমার দাদু শ্বশুরের বাড়িতে পুজো ময়ামারিতে রয়েছে, সেটা তোমরা জানোই। গত বছর আমি ভিডিও করেছিলাম, ভ্লগের মধ্যে রয়েছে। বিশাল পুজো হয় ময়ামারিতে, মা নিদয়াকালীর পুজো হয়, এবং কালকে মেলাও রয়েছে। তো যেহেতু ওটা আমাদের নিজস্ব বংশের বা গোষ্ঠীর মধ্যে বলো, আমাদের বংশে পড়বে না ওটা, মানে আমার শ্বশুরমশাইয়ের মামার বাড়ির পুজো তো, তো ওটা আমাদের বংশে মনে হয় না পড়বে। তবুও নিজেদের যেহেতু আত্মীয় স্বজন রয়েছে, সম্পর্ক রয়েছে, আমরা সেখানে যাতায়াত করি, যোগাযোগ রয়েছে, তো ওটা নিজেদেরই ধরা যেতে পারে। তো এই এত এত আনন্দ, এত উৎসব, আবার এই দেখো আমাদের গ্রামের হরিবাসর হয়, 3-4 দিন ধরে হরিবাসর থেকে শুরু করে আবার তো আসছেই এক একটা পুজোগুলো। তো কি করে আমাদের মনটা খারাপ থাকবে বলো? কি করে আমরা ওই একটা দিনের জন্য, মানে আমি আমার কথা বলছি, কি করে আমি আফসোস করি বলো তো? বিয়ে হয়ে আসার পর থেকে আমি এত অনুষ্ঠানে গেছি, এত উৎসব পালন করেছি, বলার কথা নয়। জীবনে কোনো দিন এত ভালোভাবে সরস্বতী পুজোর দিনেও আমি ঘুরে বেরোইনি কো। বিয়ের আগে, তাও ক্লাস 6-7-এ ওঠার পরে সরস্বতী পুজোর দিনটা পালন করেছি। কিভাবে না, ওই কোচিং সেন্টারে যেতাম, পুজো দেখতাম, ভোগের খিচুড়ি খেতাম, সব বন্ধু বান্ধব দেখা সাক্ষাৎ করে যে যার বাড়ি চলে আসতাম। অতটাও কিন্তু ভালোভাবে পালন হতো না। কিন্তু এবারে দেখো সারা সারা দিন ছেলেকে নিয়ে ঘুরে বেড়ালাম, কত আনন্দ করলাম, পার্কে গেলাম। তো এটাও একটা মনের আনন্দ, দিন সেজে গুজে বেরোলাম, কত সুন্দর দিনটা আমাদের কাটলো। তো সেটাই বলছি, আমার মনে হয় না যে আমি কোনো হতভাগা। মরার পরে আমার কি হবে সেটা আমি জানি না, কারণ তখন আমার ভিতরে না থাকবে কোনো অনুভূতি, না আমি কিছু জানতে পারবো। কিন্তু বেঁচে থাকতে আমি কি ফিল করছি, আমি কোন জিনিসটা উপভোগ করতে পারছি, সেটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। তো আমার মনে হয় না যে ওই একটা দিনের জন্য আমাকে সারা বছর দুঃখ করে যেতে হবে, বা আমি এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি বলে আমাকে সেটা নিয়ে মন খারাপ করে বসে থাকতে হবে। তো আমার এই জন্যেই হাসি পেলো যে তোমার ওই কমেন্টটা দেখে। আর এই হতভাগার কথাটা, হ্যাঁ আমি হতভাগা, আমি একজন হতভাগা, আমি মুসলিম ধর্ম ছেড়ে হিন্দু ধর্মে এসেছি, আমি হতভাগা। তো আমি যে আমার স্বামীর সঙ্গে আমার সন্তান নিয়ে আমি ভালো আছি, আমার সংসারে আমি সুখে আছি, এইরকম হতভাগা আমি তাতেই খুশি, এই হতভাগা নিয়েই আমি হ্যাপি। তো আমার এইরকম হতভাগা যেন সবাই হয়, আমি চাই এইরকম হতভাগা, আমার মতো হতভাগা যেন পৃথিবীর প্রত্যেকটা মেয়ে হয়। এই যে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করা, নিজের মতো থাকি, ভালো আছি, যখন যেখানে চাই ঘুরতে যাই, ঠিক আছে। আমার বর যে আমাকে এতটা ভালোবাসে, আমার শ্বশুরমশাই আমাকে এত ভালোবাসে, কোনোদিন মা ছাড়া আমাকে ডাক দেয় না। তো আমি চাই এইরকম হতভাগা যেন প্রত্যেকটা মেয়ে হয়, প্রত্যেকটা মেয়ের যেন এইরকমভাবে কপালটা পড়ে। বোঝা গেল? তো কেউ নেগেটিভভাবে নেবে না, আমি কিন্তু কি বললাম সেটা বোঝার চেষ্টা করবে যে আমি কি ধরনের কপাল পোড়া, আমার কি ধরনের কপালটা পুড়েছে, আমার মতো কপাল যেন প্রত্যেকটা মেয়ের পড়ে, তারা যেন সবাই আমার মতো ভালো থাকে, আমার চেয়ে আরও ভালো থাকুক। আমি যেই স্তরে আছি, ঠিক আছে, একটা মিডল ক্লাস ফ্যামিলি হিসাবে আমি একজন পরের মেয়ে, একটা শ্বশুরবাড়িতে আমি যেভাবে আছি, বাকি কপাল পোড়া মেয়েগুলো যেন আমার থেকেও ভালো থাকুক, সবার যেন কপাল পড়ে আমার মতো ভাবে পড়ে। তো এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব। কারণ একটা মেয়ে কি চায়, বিয়ের পর সে ভালো থাকবে, তার স্বামীর সঙ্গে সুখে সংসার করবে, ঠিক আছে, আর নিজের মতো করে সবকিছু গুছিয়ে নেবে। মান সম্মানটা সব থেকে জরুরি হলো যে তাকে গুরুত্ব দেওয়া হবে, তার কথার মানে মূল্য দেওয়া হবে, তাকে যথেষ্ট তার যোগ্য সম্মানটুকু তাকে দেবে, তার যতটুকু আদর যত্ন প্রয়োজন সেটা করবে। তো আমি এই জিনিসগুলো পাই, আমি চাই আমার মতো পোড়া কপাল আরও বাকি মেয়েদের হোক, তারাও যেন এই রকম জিনিসগুলো সমস্ত কিছু যেটা তারা প্রাপ্য সেটা যেন তারা পায়। তো এই জিনিসটাকে, এই ভালো থাকা, বেঁচে থাকতে ভালো থাকাটাকে যদি তোমাদের মনে হয় যে কপাল পুড়েছে, তাহলে আমি পোড়া কপাল নিয়ে অনেক খুশি আছি। তো বোঝা গেল, আশা করছি বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি তোমাদেরকে। তো প্লিজ তোমরা কেউ খারাপভাবে নেবে না, আমার ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, কন্টিনিউ আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবে, তাহলে বুঝতে পারবে যে আমি কোন ধরনের কপাল পোড়ার কথাটা বলছি। কারণ যে কমেন্টটা করেছে, যেভাবে বলেছে, সেটা শুনে আমার সত্যি হাসি পেলো যে একটা দিন আমি পালন করতে পারছি না বলে আমার এত দুঃখ। মোটেও না, আমার এত এক চিলতে দুঃখ নেই, আফসোস হয়, মিস করি। তুমিও মিস করবে, তুমি যে কমেন্টটা করেছো না, তুমিও মিস করবে। দেখো তুমি যে পরিবারের সঙ্গে দিনটা পালন করছো, বেশি না, তুমি একটা বছর, হ্যাঁ মানে ধরো এই ঈদটা তুমি পরিবারের সঙ্গে পালন করলে, পরের বার হয়তো তুমি কর্মসূত্রে বা কোনোভাবে হয়তো পরিবার ছেড়ে দূরে কোথাও আছো, তুমি দিনটা পালন করতে পারছো না, তখন তুমি বুঝবে, তখন তুমি এই যে দিনগুলোকে মিস করবে, সবার সঙ্গে কাটানোর সময়গুলো, মুহূর্তগুলোকে তুমি মিস করবে। তো সেটাকেই খারাপ লাগা বলে। তার মানে এই নয় যে তার কপাল পোড়া, সে হতভাগা, ঠিক আছে, তার মানে এটা নয়। আজকে আমরা, আমার বর, সাপোজ আমার বরকে দিয়েই বলছি, এই যে আমরা দুর্গাপুজোয় এত আনন্দ করি, ধরে নাও পুজোর সময় আমরা কোথাও গেলাম বা আমার বর কর্মসূত্রে বা শোলা টোলা আনতে কোথাও গেল, ঠিক আছে, কয়েকদিনের জন্য সেখানে হয়তো আটকা পড়ে গেল, তো বা কোনো কারণে সেই দিনটা আমরা পালন করতে পারলাম না, সেই উৎসবটা, বা অসুস্থ টসুস্থ পড়লো, সেই উৎসবটা পালন করতে পারলাম না, তার মানে কি আমার বর কপাল পোড়া বা আমি তার মানে কপাল পোড়া? এমনটা নয় ভাই, সবার সারা জীবন সমান যায় না, বুঝলে? প্রত্যেকটা বছর প্রত্যেকটা দিন কারো একই যায় না। আর বছর আমি এত আনন্দ করেছি বলে যে এবছরেও আমার সেই আনন্দটা হবে এমন কোনো কথা নয়। আবার দেখা গেল গত বছরের চেয়ে সামনের বছর আমার আরো ভালোভাবে কাটলো, সেই উৎসবগুলো আমি আরো আনন্দ সহিত পালন করলাম। তো এটাই হচ্ছে একটা জীবনের ফ্যাক্টর, এইভাবেই জীবন চলে। যেমন লুডো খেলতে খেলতে, ঠিক আছে, যেমন ধরো লুডোর ঘুঁটি, আমরা সবাই কিন্তু আশা করে থাকি যে ছক্কা পড়বে, কিন্তু পুট পড়লেও আমাদেরকে ঘুঁটি এগিয়ে নিয়ে যেতে হয়। ততরূপ জীবনটাও সেই রকম, বুঝলে তো? সবসময় যে ছক্কা পড়বে, সবসময় যে চার পড়বে এমনটা নয়, কখনো কখনো পুটেরও দরকার। তো সেই রকম কখনো কখনো দুঃখ বিষাদ এসবেরও দরকার। তো ভালো মন্দ সর্বকিছু নিয়েই কিন্তু জীবন। তার মানে এই নয় যে মানুষের জীবনে কিছুটা সময় খারাপ সময় চলছে বলে সে কপাল পোড়া, ঠিক আছে, সে হতভাগা, এমনটা কিন্তু নয়। সব কিছুকে না এই হতভাগা কপাল পোড়ার তকমা দিয়ে দিও না। তোমার সঙ্গে খারাপ কিছু হচ্ছে মানে ভবিতব্য তোমার জন্য কিছু ভালো ভেবে রেখেছে, নিয়তি তোমার জন্য কিছু ভালো ভেবে রেখেছে, এটাই ভাববে। তো এই কথাগুলো এই কারণেই বলছি যে আমার মতো আর কাউকে বলে দুঃখ দিও না, কষ্ট দিও না। যদিও তোমার এই কমেন্ট দেখে আমি কোনো দুঃখ পাইনি, আমার অ্যাকচুয়ালি হাসি পেয়েছে, সত্যি কথা বলতে আমার হাসি পেয়েছে। আর মনে মনে একটা কেমন যেন লাগলো যে সামান্য একটু আমি দুঃখ প্রকাশ করেছি তাতে তুমি এইভাবে কথাটা বললে, এখন তো দেখছি আনন্দ দুঃখ কোনো কিছু শেয়ার করা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাকে তোমার ওই কমেন্টে আমি কিছু মনে করিনি, শুধু আমি যে কতটা কপাল পোড়া বা কতটা হতভাগা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আশা করছি আমি যতটুকু পারি আমার জীবনযাত্রা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ডেলি লাইফ আমি প্রতিদিন না করলেও আমি মাঝে মাঝে আমার ডেলি লাইফটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সপ্তাহে একদিন হোক দুদিন হোক, আমি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার ওই সপ্তাহে দুটো দিন আমার যেভাবে কাটছে, বাকি দিনগুলোও আমার ঠিক ওইভাবেই, একটু এদিক ওদিক হয় 19-20 তফাৎ, কিন্তু ওইভাবেই তো আমার জীবনটা এগোয়। তো তাতেই তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে আমি কতটা কপাল পোড়া বা কতটা হতভাগা, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো যাকে ছাড়ো, আমি আর ওই কমেন্টটা দেখে আমার সত্যি হাসি পেলো, যার জন্যই বললাম। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আমি কতটা কপাল পোড়া বা একটা হিন্দু ছেলেকে বিয়ে করে আমি কতটা হতভাগা হয়ে গেছি। মরার পরে কি হবে সেটা কেউ দেখতে পাবে না। আমি মরে যাওয়ার পরে আমার সাথে কি হচ্ছে তোমরা কি দেখতে পাবে? পাবে না। তো আমি বেঁচে থাকতে আমার সাথে কি হচ্ছে সেটা তোমরা দেখো, আমি বেঁচে থাকতে কেমন আছি সেটার দিকে তোমরা ফোকাস করো। আমরা যতদিন বেঁচে আছি, যতদিন যে জিনিসটাকে উপলব্ধি করতে পারছি, অনুভব করতে পারছি, সেটা বেশি জরুরি। যখন আমি কিছু করতে পারবো না সেটা জরুরি নয়, সেটা তার তার কর্মের ফল, তার তার ব্যক্তিগত ব্যাপার। এটা আমার সাথে কি হচ্ছে তোমরাও যেমন দেখতে পাবে না, তোমাদের সাথে মরার পরে কি হচ্ছে আমিও দেখতে পাবো না। বা আজ পর্যন্ত যারা মারা গেছেন তাদের ব্যাপারেও কিন্তু আমরা জানি না। তো যারা বেঁচে আছে কেমনভাবে বেঁচে আছে সেটা দেখো, বোঝা গেল? চলো আর ভক ভক করবো না।
এই রোদের মধ্যে গিয়ে জামা কাপড়গুলো আগে তুলে নিই। আর কমেন্টটা আমার একটা ভুল হয়ে গেল, কমেন্টটা স্ক্রিনশট নিয়ে রাখতে হতো, আমি তোমাকে শেয়ার করে দিতাম। না হলো এত বড় কমেন্টটা, মানে মোবাইলের স্ক্রিন ফুল হয়ে গেছে জানো তো, মানে সি মোর করে কতটা ধৈর্য ধরে ব্যাখ্যা করে করে কমেন্টটা করেছে, জাস্ট দেখলে ভাবার কথা। আমি তো পুরোটা পড়িনি, অতটা আমি পড়তেও পারিনি, যতটুকু পড়ে যেটা বুঝতে পেরেছি এটাই বলতে চেয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই একটা দিনের জন্যে অন্তত আমার মতো মেয়েদের আফসোস হবে না, বিশেষ করে হিন্দু ঘরের বউদের তো আফসোস হবেই না, কারণ তারা এত উৎসব পালন করে, এত তারা মানে আনন্দ হই হুল্লোড় করে, প্রত্যেক মাসে মাসে যত পার্বণ পালন করে, ওই একটা দিন না করলেও তাদের কিছু মনে হবে না, বোঝা গেল তো? যাক, আর বেশি কিছু বলবো না, যত বলতে থাকবো কথায় কথা বেরোতেই থাকবে। আমি এখন কাজ করি, চলো।
এত চড়া রোদে জামা কাপড়গুলো একেবারে পুরো পাঁপড়ের মতো কড়কড়া হয়ে গেছে, আর ছাদটা যা গরম হয়েছে সেটা তো আমি মানে খালি পায়ে ছাদে এসে একমাত্র আমি বুঝতে পারছি। তো যাকগে চলো, অনেকগুলো জামা কাপড় রয়েছে, ভালোভাবে ধীরে সুস্থে জামা কাপড়গুলো তুলে নিই। আর আরেকটা জরুরি কথা, সেটা হচ্ছে তোমরা হয়তো এখন বলবে যে অনেকে অনেক কথা বলবে, তা বলে সব কথার কি উত্তর দিতে হয়? আমি এটা উত্তর দেওয়া হিসাবে নয়, আসলে আমার মনের মধ্যে কথাটা আসলো তাই বললাম। আর যদি ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি বলে থাকি, তোমরা কেউ পার্সোনালি কথাগুলো নেবে না, কেউ গায়ে মাখবে না প্লিজ। আর ভুল বলে থাকলে আমায় ক্ষমা করো, কারণ আমি কাউকে দোষারোপ করে কোনো কথা বলিনি। আমার মনে হলো এই কথাগুলো জরুরি, আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এইটুকুই। তো যাকগে চলো, জামা কাপড়গুলো আমার তোলা হয়ে গেছে, এখন নিচে যাই, গিয়ে এগুলো গোছাই। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।